ফুরাত নদী বা ইউফ্রেটিয়াসভার দু হাজার কিলোমিটার লম্বা এই নদীটি তুর্কি সিরিয়া ও ইরাকের উপর দিয়ে বয়ে গেছে শতাব্দীর পর শতাব্দী ধরে প্রবাহিত হওয়া এই নদী একসময় প্রাচীন মেসোপোটেমিয়ান সভ্যতাকে শিকরে লালন করেছিল শুধু তাই নয় প্রাচীন থেকে বর্তমান এর তীরে গড়ে ওঠা জনপদকে লালন করেছে এই নদী তবে জলবায়ু পরিবর্তন আর মানুষের সৃষ্টি করা দূষণের কারণে ধীরে ধীরে শুকিয়ে আসছে এই ফরাত নদী সাম্প্রতিক বছরগুলিতে এই নদীর পানির স্তর উদ্বেগজনকভাবে হ্রাস পেয়েছে জানিয়ে প্রকাশিত হয়েছে একাধিক প্রতিবেদন এসব প্রতিবেদনে বলা হচ্ছে শুকিয়ে যাওয়া ফরাত নদী সিরিয়া এবং ইরাকের কৃষিকে প্রভাবিত করছে ব্যাপকভাবে বৃষ্টিপাত কমে যাওয়া বাঘ নির্মাণ এবং দুর্বল ব্যবস্থাপনাকেই দায়ী করছেন বিশেষজ্ঞরা thats স্পষ্টতেই বোঝা যাচ্ছে মওনবেসালে লাউয়ালে সালামের করে সেই ভবিষ্যৎ বাণী সত্য হতে শুরু করেছে। ফুরাত নদীর কিছু বছর আগের আর বর্তমানের ছবিগুলো পাশাপাশি রাখলেই বোঝা যাবে কতটা দ্রুত শুকিয়ে যাচ্ছে এই নদী। শুধু কি জলবায়ু পরিবর্তন বা বাঁধ নির্মাণই ফুরাত নদী শুকিয়ে যাওয়ার কারণ? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা অনু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফোরাত নদী শুকিয়ে যায় এবং তার মাছ থেকে একটি স্বর্ণের পাহাড় উন্মোচন হয় মানুষ এই স্বর্ণের জন্য যুদ্ধ করবে এবং প্রতি একশো জনের মাঝে নিরানব্বই জনই মারা যাবে এবং তারা প্রত্যেকেই ভাববে হয়তো আমি সে বেঁচে যাওয়া একজন হব আবু হরাইরা রা দিয়া লাহুতালা আলু থেকে আরও একটি হাদিস বর্ণিত আছে রাসুল্লাহ সাল্লাই সাল্লাম বলেন শীঘ্রই ফোরাত নদী স্বর্ণের পর্বত প্রকাশ করবে তাই যে সে সময় উপস্থিত থাকবে সে যেন সেখান থেকে কিছু না এবার সালামের দ্বিতীয় হাদিসটির দিকে তাকানো যাক সেখানে বলা আছে ফোরাত নদী শুকিয়ে গেলে বেরিয়ে আসবে এক স্বর্ণের পাহাড় আর এই স্বর্ণের জন্য মানুষের মাঝে শুরু হবে যুদ্ধ এবং সেই যুদ্ধের ভয়াবহতা এতটাই হবে যে অংশগ্রহণকারীদের মাঝে মাত্র এক শতাংশ মানুষ প্রাণে বাঁচবেন এখন প্রশ্ন হচ্ছে আসলে কি প্রকাশ পাবে এমন স্বর্ণের পাহাড় নদী শুকিয়ে যাওয়ার পর এর তলদেশ থেকে উন্মোচন হয়েছে এক সুরঙ্গ যে সুরঙ্গে আছে নিখুঁত ছিঁড়ি ও অবকাঠামো অনেক প্রত্নতাত্ত্বিক ও গবেষকের ধারণা ফুরাত নদীর আশেপাশে বা এর তলদেশে একটি বেয়ার স্বর্ণের খুলি রয়েছে কেউ বলছেন এটি একটি প্রাকৃতিক খনি যাতে প্রাকৃতিক নিয়মে জমা হয়েছে আবার তার মতে এটি প্রাচীন কোনো সভ্যতার রেখে যাওয়া গুপ্তধন তবে কি এই সুরঙ্গ পথ ধরে এগুলে পাওয়া যাবে সেই স্বর্ণের যদিও এ বিষয়ে এখনও নিশ্চিত করে কেউ কিছু বলতে পারেননি সাম্প্রতিক সময়ে ইন্টারনেটে কিছু ভিডিও ভাইরাল হয়েছে যাতে দেখা যায় মানুষ পুরাত নদী থেকে পাথরের টুকরোর মতো স্বর্ণের টুকরো পাচ্ছে তবে এই ভিডিওর সত্যতা সম্পর্কেও নিশ্চিত হওয়া যায়নি তবে এতটুকু নিশ্চিত হওয়া গেছে যে ফোরাত নদী শুকিয়ে যাচ্ছে কিন্তু কবে প্রকাশ পাবে সেই স্বর্ণের পাহাড় তা একমাত্র আল্লাহ ভালো জানেন